টিকটকার প্রিন্স মামুন ধর্ষণের দায়ে গ্রেপ্তার। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাঁচাইছে আমাকে। হে মাবুদ পরওয়ারদিগার, এই ফেসবুক থেকে, বাংলাদেশ থেকে একটি বরকির ছানা, একটি বিষাক্ত সাপ, একটি পয়জন, মাথাভর্তি গুয়ালা কুত্তা এই ফেসবুক থেকে উধাও করিয়া দেওয়ার জন্য আল্লাহ তোমার প্রতি জানাই শুকরিয়া। আলহাম্মা কি কয়, আল্লাহুম্মা আমিন। আরে যারা অ্যারেস্ট করছেন আরে লইয়ে যান, আরে আর বাংলাদেশে ফেরত দিয়েন না, আরে আর মানব সমাজের মধ্যে, মানব সম্প্রদায়ের মধ্যে ফেরত দিয়েন না। আরে উগান্ডা ফাটাই দেন, নাইলে সাউথ আফ্রিকার কোনো গহীন জঙ্গলে আদিবাসীর দ্বারে ফাটাই দেন। আরে উট পাখির ডিম দিয়ে রিমান্ড দিতে হইবে, আর নাইলে কারেন্টের গাছের খাম্বাই দিয়ে রিমান্ড দিতে হইবে। আরে প্রথমে আই কিরিন্স মামুনের কথায়, এইটা একটা খয়রাইতের ভো, এইটা একটা জাকাইতের ভো, এইটা একটা ভন্ডর বাচ্চা, এইটা একটা ডিস্টার্বের নাম, এইটা একটা কিরিঞ্জের নাম, এইটা একটা আবর্জনার নাম, এইটা একটা পয়জনের নাম, এইটা একটা ভাইরাসের নাম। ফেসবুক জগতে একমাত্র ভাইরাসের নাম হইছে প্রিন্স মামুন। সে যখন অ্যারেস্ট হয়েছে মনটার মধ্যে এমন পরিমাণ শান্তি পাইতে আছি, বউ সুমা দিলেও অত শান্তি পাই না যে পরিমাণ শান্তি আর অ্যারেস্ট হওয়ার কারণে পাইতে আছি। আরে খয়রাইতের ভো, খয়রাইতের ভো মারাইছে টিকটক, হে হোগার তলে আরান ফাইভ লাহে পাঁচটা। ওরে বাবা গ্যারেজ ঘুরিয়ে দেখায় আমার হোগার তলে পাঁচটা আরান ফাইভ গাড়িতে ঘোরে, হে চার চাক্কার গাড়ি ঘুরিয়ে কোন সোয়াব চুলমুল কালার করিয়ে মোটা তাজা হইয়া এমন একটা ভাব লাইছে খরাইতে ভাইব না যেন গামজারাইয়া টাকা পয়সা দিইয়া করছে। বেটা এক মাতারির টাকাই করছো, তোর লাজ সরম হয় না? এ তোর কলজায় কি গিন পিত্ত লাজ সরম ছায়া বেলাস পেটিকোট কিছু নাই? তোর কলজাটায় লাজ ধরে না যে আমি একটা মাতারির টাকাই এত বোধ করি, এই আবার ফেসবুকে কেমনে সোয়াব করি? এই মাতারিটার তিন বছর ধরিয়ে কর, টুপিটা খুললে লই এখন বিপদ সীমার অতিক্রম করবে, টুপি খুললে কন যাবে না টুপি মাথায় দিয়া। তুমি যে মাতারিরা তিন বছর ধরিয়ে করতে যে কোনো কার্যকলাপ তুমি রাইতে করতে আসো, তুমি সেই তিন বছর পর সেই নারীকে কেন বিয়ে করলা না? তুমি তারে বিয়ে করলা, তার শরীর ভোগ করলা, তার মন ভোগ করলা, তার টাহা ভোগ করলা, তার সম্পদ ভোগ করলা, তার বাড়ি ভোগ করলা, তার দু ভোগ করলা, সবই ভোগ করলা। ভোগ করার পর তুমি বিয়েটা কেন করলা না? এ গোলামের পর তোর লাগে কি যন্ত্রণাই তোর বিয়ে করতে মানা করছে কেটা? টিকটকার অবশ্য এইরকমেরই হয়। তুই তো একটা কুত্তার পরিচয় দেছ, রাস্তাঘাটে যেটারে পাও সেইটারই ঠিক দেখি কই কমিউনিটি গাইডলাইনের ব্যবস্থা আছে। আবার এই কিরিন্স মামুনের বাস্তায় তিনটে বছর ধরিয়া লায়লাকে, সে লায়লাকে শোয়াইয়া বসাইয়া তার সম্পত্তি এবং তাকে নিজেকেও ভোগ করছে। ভোগ করার পর যখন বিয়ে করে নাই, আরে দুই দিন পর পর নাটক, লায়লা আমাকে ছেড়ে গেছে, লায়লাকে মারছি, লায়লারে সোফরায় আবার মেলে, আবার সোফরায় আবার মেলে, খরাইতের ভয় ফেসবুকটার মধ্যে একটা গুলুযোগ সৃষ্টি করিয়া লাইলে। এবার ঠিক আছে না? তুমি একখান জায়গা মতো মিললে গেছো, এইবার এই যে লায়লা, তোমার মনে অনেক কয়লা, তোমার এখন একটু ধুইতে হইবে। তোমার কপালে তো এই জুটবে, তোমার কপালে তো এই জুটবে একটা টোকাই, যার যোগ্যতা হইছে গুলিস্তান সদরঘাট পলিথিন টোয়াইবে, বোতল টোয়াইবে, প্লাস্টিক টোয়াইবে, তারে তুমি আলিশান বাড়িতে উঠাইছো, দিনের পর দিন তারে তুমি খাবার দেছো, বিভিন্ন কায়দায় তুমি বিভিন্ন জায়গা থেকে তাকে খাবার উদ্ধার করিয়ে দেছো, সে খাবার খাইছে, খাইয়ে লাইয়ে পাখি ফুরুত করিয়ে উড়িয়ে গেছে। ওগার তাহলে আরান ফাইভ কালা যে হালার ফেলায় ঠেলা গাড়িতে সরিয়ে যোগ্যতা রায় না, হ্যাঁ তুমি আরান ফাইভ কিনে দাও, তা তোমাকে কি করবে? আয় আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, তোরও বিয়ে হইবে না, ওটারও যে লোক। হিয়া রাব্বুল আলামিন, এই প্রিন্স মামুনকে আমরা আর ফেরত চাই না, তুমি আজীবন জেলের মধ্যে থাকার ব্যবস্থা করিয়ে দাও। তোর যন্ত্রণায় আমার পেটের সিরখিরমিও শান্তিতে নাই, তোকে ভিডিও আর তোকে কার্যকলাপ দেখতে দেখতে আমার পেটের সিরখিরমিও শান্তি নাই। আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, যে পুলিশ তোমাকে অ্যারেস্ট করছে সেই পুলিশকে লাল সালাম, আর তুমি আজীবন জেলের মধ্যে থাকতে যাও, তোমারে আর আমরা ফেরত চাই না।